হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হলো আমার কলোনিতে ক জোড়া ককটেল পাখির ডিম দিয়েছে, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো যাক সামনে দেখা যাক আমার ক জোড়া ককটেল আছে আর ক জোড়া ডিম দিয়েছে, এটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো এইখানেই আছে সব, চলো দেখাই, ভিতরে ঢুকিনি তারপর দেখাচ্ছি। তো আমি কলোনির ভিতরে চলে আসলাম। তো এখন দেখাবো আমার ক জোড়া পাখি টোটাল ডিম দিয়েছে, তো সেটাই তোমাদের আজকে দেখাবো। এখানে আরও দুটো আছে, বসেই আছে এরা। তো এখন দেখাই তোমাদেরকে আমার ক জোড়া পাখি ডিম দিয়েছে। তো প্রথমে এই হাঁড়িটাই তোমার এক নম্বর হাঁড়িটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে পাখিটা বসে আছে, দেখা যায় না। দেখি এখানে কটা ডিম দিয়েছে, ও দেখা যাচ্ছে না, পাখি বসেই আছে তাই আছে। দেখি একটু। তো এই যে এখানে ওরা বসে আছে তাই ডিম তাই দিয়ে। তো এখানে আছে এই প্রথম হাঁড়িটাতে চারটে আছে ডিম। তো এই যে এখানে দেখো চারটে, চার পিস ডিম দিয়েছে এটাতে, এটা আমার ফার্স্ট ডিম দিয়েছে এরা। এইখানে যে চারটে আছে। পরের হাঁড়িটা দেখি কটা ডিম আছে, দেখি এই হাঁড়িতে কটা ডিম আছে। দেখো এটাও তা দিচ্ছে বসে বসে। এখানে কটা আছে দিয়ে দিচ্ছে না, কোনোভাবেই দেখা যাচ্ছে না। তো এই একটা কোনো রকম দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে না। ওই একটা দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে না। তো পরের হাঁড়িটা দেখি কটা ডিম দিয়েছে। আমার এই পরের হাঁড়িটা এইখানে আছে, তিন নম্বর হাঁড়িটা। তো এখনও একটাই ডিম দিয়েছে, আর এখনো পর্যন্ত দেয়নি। এই টোটাল আমার তিন জোড়া পা চার জোড়ার মধ্যে তিনটে ডিম, তিন জোড়া পাখি ডিম দিয়েছে, আরও দেবে। তো এই যে কলোনি, আমার নতুন কলোনিতে তিন জোড়া পাখি ডিম দিয়েছে, আরেক জোড়া বাকি আছে, তো সেটাই তোমাদের দেখালাম। তো কিছু পাখির ডিম দেখাতে পারিনি, এক জোড়া পাখির ডিম, তো ওটা দেখি দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এই যে এখানে আছে সব, সব বসে আছে চুপচাপ। আজকে আমার তিন জোড়াই ডিম দেখালাম তোমাদেরকে। যেমন নতুন কলোনিতে তিন জোড়া পাখি ডিম দিয়েছে টোটাল। বেল আইকনটি অন করে দিও, যাতে করে পরবর্তী ভিডিও করলে তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তোমরা যদি সাপোর্ট না করো আমি পরবর্তী ভিডিওগুলো করতে পারবো না। তোমাদেরই সাপোর্ট দরকার, পাশে যদি না থাকো আমি এই ভিডিওগুলো আর করতে পারবো না।